আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব হযরত শাহ্জালাল দরগাহ শরীফ। সকলে আমার সাথে থাকুন, সিলেট। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে কবুতর, কবুতরগুলোকে খাওয়া খাবার দিচ্ছি। জালালি কবুতর নামে খ্যাত এই কবুতরগুলা আজও এখানে যুগের পর যুগ রয়ে গেছে। আপনাদেরকে আরও বলে রাখি, এখানে মানুষের আনাগোনা সবসময় প্রচুর পরিমাণে। এখানে বহুতল ভবন রয়েছে, সিসি ক্যামেরা সুসজ্জিত রয়েছে এবং এই দরগা শরীফে প্রচুর লোকের সমাগম থাকে সবসময়। এই দরগা শরীফের এক সাইডে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। এখানে বিশাল ঢোকার জন্য একটা গেট রয়ে গেছে। এক সাইড দিয়ে জালালি কবুতরগুলো সবসময় তারা পায়চারি করতে থাকে এবং এই দরগা শরীফে লাখো মানুষের সমাগম সবসময় থাকে। আমি আছি আপনাদের পাশে সবটুকু এপিসোড নিয়ে, আপনারা পাশেই থাকুন। এখানে একটা বিশাল দরগা শরীফে দান করার মতন একটা পাত্র রয়েছে এবং রয়েছে সেই কচ্ছপ এবং গজার মাছের একটি পুকুর, যেখানে বিশাল আকৃতির গজার মাছ রয়েছে। কতিপয় আছে অনেক গজার মাছ সেখানে মেরে ফেলছিল, তারপরেও দেখা দেখা গেছে একসময় সেই গজার মাছগুলা আবার পানির উপরে আসতে শুরু করছে। এখানে পর্যটকরা তাদেরকে বিভিন্ন খাবার দিয়ে আকৃষ্ট করে এবং লোকজনও সেই আনন্দ উপভোগ করে গজার মাছ দেখে। এবং আমরা মূল পর্বে মাজার শরীফ জিয়ারত করে চলে আসলাম আমাদের নিজ গন্তব্যের পথে। সেখানে দেখা যায় প্রচুর দর্শনার্থীদের মনের ইচ্ছা পূরণ করার জন্য এই দরগা শরীফে।